অধিকার চাইতে গেলেই বলা হচ্ছে রাজাকার, বললেন আমির খসরু। জানাবো কোটা আন্দোলনের আগুনে যেভাবে ঘি ঢাললেন প্রধানমন্ত্রী। এদিকে বিক্ষোভ মিছিল সমাবেশের ঘোষণা, শিক্ষার্থীদের দেশবাসীকে পাশে দাঁড়ানোর আহ্বান। আন্দোলনরত শিক্ষার্থীদের উপর হামলা কাপুরুষোচিত বললেন মির্জা ফখরুল। এবং সর্বশেষ জানাবো কোন দিকে মোড় নিচ্ছে কোটা বিরোধী আন্দোলন। এতক্ষণ শুনলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। অধিকার চাইতে গেলেই বলা হচ্ছে রাজাকার, বললেন আমির খসরু। অধিকার চাইতে গেলেই রাজাকার, মুক্তিযুদ্ধের বিরুদ্ধের শক্তি এইসব বলে জাতিকে অধিকার বঞ্চিত করা হচ্ছে বলে মন্তব্য করেছেন বিএনপি স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী। তিনি বলেন, যখনই আপনি অধিকার চাইবেন কেউ বলবে ষড়যন্ত্র করছে, কেউ বলবে উস্কানি দিচ্ছে, কেউ বলবে রাজাকার, কেউ বলবে মুক্তিযুদ্ধের বিরুদ্ধে শক্তি। আমির খসরু যোগ করেন, এগুলোকে মূলধন করে অনেক দিন জাতিকে তাদের অধিকার থেকে বঞ্চিত করা হয়েছে। এগুলোকে আর মূলধন করার সুযোগ নেই। নতুন প্রজন্মের কাছে এগুলো আর গ্রহণযোগ্য নয়। নতুন প্রজন্ম সেই কথাটাই বোঝাতে চাচ্ছে, সে বক্তব্যটাই দিচ্ছে। কোটা বিরোধী ছাত্র আন্দোলনকারীদের উপর ছাত্রলীগের হামলার তীব্র নিন্দা জানান বিএনপির এই নেতা। তিনি বলেন, দেখলাম লাঠি পেটা করা হচ্ছে, ছাত্রলীগ আক্রমণ করেছে এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভেতরে বহিরাগতরা আক্রমণ করছে। এটা সারা দেশের মানুষ দেখতে পাচ্ছে, সারা বিশ্ব দেখতে পাচ্ছে। ছাত্রলীগের হামলা ও ছাত্রদের বিরুদ্ধে মিথ্যা মামলার আমরা তীব্র নিন্দা জানাচ্ছি। আমির খসরু বলেন, যারা আন্দোলন করছে তাদের পরিবার আছে, তাদের আত্মীয় স্বজন আছে, বন্ধু বান্ধব আছে, সবাই কিন্তু একটি ন্যায়সঙ্গত সমাধান আশা করছে। সেটা না করে আপনি যদি লাঠি পেটা করেন, মিথ্যা মামলা করেন, তাহলে তো সমাধান সম্ভব নয়। মূল সমস্যা হচ্ছে, দেখলাম সরকার যদি নির্বাচিত সরকার থাকতো এর যৌক্তিক সমাধান খুবই সহজ হতো। আমির খসরু আরো বলেন, আগামী দিনে আপনি বাংলাদেশকে একটি মেধাভিত্তিক দেশ গড়তে চান নাকি মেধাহীন দলীয় লোকদের দিয়ে দেশ গড়তে চান? সবাইকে নিয়ে দেশ গড়তে চান নাকি সংকট তৈরি করে দেশে বিভক্তি সৃষ্টি করতে চান? সেটি ঠিক করতে হবে। দেশে তো কোনো গোষ্ঠীর হতে পারে না। কোটা আন্দোলনের আগুনে যেভাবে ঘি ঢাললেন প্রধানমন্ত্রী, মধ্যরাতে রাজাকারের পক্ষে স্লোগান দেওয়ার পর এবার প্রধানমন্ত্রীর বক্তব্য প্রত্যাহারের দাবিতে আবারও ঢাকা বিশ্ববিদ্যালয়ের রাজু ভাস্কর্যের পাদদেশে জড়ো হচ্ছেন সাধারণ শিক্ষার্থীরা। এদিকে আন্দোলনরত শিক্ষার্থীরা যেন কোনো রকমের নাশকতা চালিয়ে জনগণের জানমালের নিরাপত্তা বিঘ্নিত করতে না পারেন সেটি নিশ্চিতে শাহবাগ সহ আশপাশের এলাকায় জলকামান সহ সতর্ক অবস্থায় নিয়েছে বিপুল সংখ্যক পুলিশ। এর আগে দুপুর বারোটার দিকে ঢাবির রাজু ভাস্কর্যের পাদদেশে এই কর্মসূচি শুরু করেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা। এদিকে দেশের অন্যান্য পাবলিক বিশ্ববিদ্যালয়ের চলমান আন্দোলনের সঙ্গে আজ থেকে যুক্ত হয়েছেন ঢাকা মেডিকেল সহ বিভিন্ন বেসরকারি বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা। এদিকে কোটা ব্যবস্থা সংস্কারের দাবিতে আন্দোলনরত বা আন্দোলনের প্ল্যাটফর্ম বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের পক্ষ থেকে বলা হয়েছে, গতকাল রোববার প্রধানমন্ত্রী সংবাদ সম্মেলন থেকে আসা বক্তব্যের প্রতিবাদে তারা আজ এই বিক্ষোভ করেছেন বলে গণমাধ্যমকে জানিয়েছেন। আজ দুপুর বারোটা দশ মিনিটে প্রথম মিছিলটি রাজু ভাস্কর্যের সামনে আসে। এই সময় মিছিলে নেতৃত্ব দেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম সমন্বয়ক মাহিন সরকার। পরে মিছিল নিয়ে আসেন ঢাকা মেডিকেল কলেজ ও বদরুন্নেসা সরকারি কলেজের একদল শিক্ষার্থী। পরে দলে দলে শিক্ষার্থীদের রাজু ভাস্কর্যের সামনে আসতে দেখা যায়। রাজু ভাস্কর্যের পাদদেশে উপস্থিত শিক্ষার্থীরা মাইকে স্লোগান দেওয়া শুরু করেন। এই সময় তারা তুমি নই আমি নই, রাজাকার রাজাকার, চেয়েছিলাম অধিকার হয়ে গেলাম রাজাকার, কোটা না মেধা, মেধা মেধা ইত্যাদি স্লোগান দিতে থাকেন। এর আগে কোটা ব্যবস্থা সংস্কারের দাবিতে আন্দোলনের প্ল্যাটফর্ম বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের পক্ষ থেকে বলা হয়, গতকাল প্রধানমন্ত্রী সংবাদ সম্মেলন থেকে আসা বক্তব্য আজ দুপুর বারোটার মধ্যে প্রত্যাহার না করলে তারা আন্দোলনে নামবে। এদিকে মুক্তিযুদ্ধের পক্ষের সরকার প্রধানের এমন বক্তব্যে কতিপয় মহল ক্ষোভ প্রকাশ করতে না পারায় সাধারণ শিক্ষার্থীদের উস্কে দিয়ে আন্দোলনের মাধ্যমে দেশে অস্থিরতা তৈরির চেষ্টা চলছে বলে মনে করেছেন বিশ্লেষকরা। মুক্তিযুদ্ধের পক্ষে দেওয়া প্রধানমন্ত্রীর ওই বক্তব্যের বিরুদ্ধে অবস্থান নিয়ে কোটা সংস্কার ইস্যুতে গতকাল রোববার রাত থেকে বিক্ষোভে নামেন ঢাকা বিশ্ববিদ্যালয় সহ অন্যান্য পাবলিক বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা। মধ্যরাতে প্রায় দুই ঘন্টা ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে বিক্ষোভ করেন তারা। এ সময় রাজাকারের পক্ষে বিভিন্ন ধরনের স্লোগান দিতে দেখা যায় আন্দোলনকারীদের একটি অংশকে। রাজধানীর অন্যান্য এলাকার সড়কে অবস্থান নিতে শুরু করেন তারা। এর আগে জাতীয় সংসদের জরুরি অধিবেশন থেকে সরকারি চাকরি সব গ্রেডের কোটার যৌক্তিক সংস্কারের দাবিতে গতকাল সরকারকে চব্বিশ ঘন্টার সময় বেঁধে দেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম সমন্বয়ক মাহিন সরকার। উল্লেখ্য, গতকাল রোববার বিকেলে প্রধানমন্ত্রী শেখ হাসিনা গণভবনে সম্প্রতি নিজের চীন সফর নিয়ে সংবাদ সম্মেলন করেন। সেখানে প্রসঙ্গক্রমে কোটা সংস্কার আন্দোলনের বিষয়টি উঠে আসে এবং ওই সময় প্রধানমন্ত্রী বলেন, মহান মুক্তিযুদ্ধ ও বীর মুক্তিযোদ্ধাদের বিরুদ্ধে এত ক্ষোভ কেন? মুক্তিযোদ্ধার নাতি নাতনিরা কোটা পাবে না, তাহলে কি রাজাকারের নাতিরা কোটা পাবে? তা তো আমরা দিতে পারি না। বিক্ষোভ মিছিল সমাবেশের ঘোষণা, শিক্ষার্থীদের দেশবাসীকে পাশে দাঁড়ানোর আহ্বান। কোটা সংস্কারের এক দফা দাবি, প্রধানমন্ত্রীর বক্তব্য প্রত্যাহার ও শিক্ষার্থীদের উপর ছাত্রলীগের হামলার প্রতিবাদে সারা দেশে ক্যাম্পাসে বিক্ষোভ মিছিল ও সমাবেশের ঘোষণা দিয়েছেন আন্দোলনরত শিক্ষার্থীদের প্ল্যাটফর্ম বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। মঙ্গলবার বিকাল তিনটায় সারা দেশের বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে এই কর্মসূচি পালন করা হবে। নাহিদ ইসলাম বলেন, আজকে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ইতিহাসের অন্যতম একটি মর্মান্তিক দিন। পরিকল্পিতভাবে বহিরাগত সন্ত্রাসীরা শিক্ষার্থীদের উপর হামলা করেছে। বিশ ত্রিশ জনের অবস্থা গুরুতর। আমরা প্রক্টরের নীরব ভূমিকা দেখেছি। প্রক্টরের কাছে জবাব চাই কিভাবে বহিরাগতরা ক্যাম্পাসে এসে হামলা করে। নাহিদ আরো বলেন, আমরা মনে করি এই হামলা পরিকল্পিতভাবে করা হয়েছে। আমরা গত কয়েকদিন ধরেই বলছি, সরকার, প্রশাসন এবং সরকার দলীয় ছাত্র সংগঠন ছাত্রদের আন্দোলনকে দমন করতে চায়।
আমরা প্রধানমন্ত্রীর বক্তব্যের তীব্র নিন্দা জানাই। আমরা আশা করেছিলাম তিনি আমাদের পথ দেখাবেন, কিন্তু তিনি শিক্ষার্থীদের অবজ্ঞা করেছেন, অপমানসূচক বক্তব্য দিয়েছেন। তিনি শিক্ষকদের আন্দোলন নিয়েও কটূক্তি করেছেন। শিক্ষার্থীদের এই মুখপাত্র বলেন, প্রধানমন্ত্রীর বক্তব্য প্রত্যাহার, ছাত্রলীগের হামলার প্রতিবাদ ও এক দফার দাবিতে আগামীকাল বিকেল তিনটায় সারা দেশের ক্যাম্পাসে বিক্ষোভ মিছিল ও সমাবেশ হবে। সারা দেশের মানুষের কাছে আহ্বান করব, আপনারা নেমে আসুন, শিক্ষার্থীদের পাশে দাঁড়ান। সারা দেশের মানুষকে আহ্বান করছে আগামীকালের সমাবেশে অংশ নিয়ে গণ আন্দোলনের রূপ দিন, বলেন নাহিদ। তিনি বলেন, যেহেতু সরকার শিক্ষার্থীদের এই আন্দোলনকে দমনের চেষ্টা করেছে এবং এটি আর ছাত্রদের আন্দোলনে নেই, এটি এখন সারা দেশের মানুষের আন্দোলনে পরিণত হয়েছে। আন্দোলনরত শিক্ষার্থীদের উপর হামলা কাপুরুষোচিত বললেন মির্জা ফখরুল। আন্দোলনরত শিক্ষার্থীদের উপর আইন শৃঙ্খলা বাহিনী ও ছাত্রলীগের হামলাকে কাপুরুষোচিত ও ন্যক্কারজনক বলে বর্ণনা করেছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। তিনি এর নিন্দা ও প্রতিবাদ জানিয়ে বলেন, শিক্ষার্থীদের উপর নির্মম আঘাত করা হয়েছে। যারা আইন শৃঙ্খলা বাহিনী ও সন্ত্রাসীদের লেলিয়ে দেয় তারা মানবতা বিরোধী ও মনুষ্যত্বহীন। এ ধরনের পৈশাচিক কর্মকাণ্ডে জড়িত সন্ত্রাসীদের শাস্তি পেতেই হবে। এক বিবৃতিতে এসব কথা বলেন বিএনপি মহাসচিব। তিনি বলেন, ক্ষমতা হারানোর ভয়েই চালানো হয়েছে এই হিংস্র হামলা। ক্ষমতায় টিকে থাকার জন্য শিক্ষার্থীদের ন্যায্য দাবিকে রক্তাক্ত পন্থায় দমনের বিষয়টি আওয়ামী ফেসিবাদের আরেকটি হিংস্র অধ্যায় হিসেবে ইতিহাসে সংযোজিত হবে। এদের হাতে জনগণ, রাষ্ট্র, সমাজ, স্বাধীনতা, সার্বভৌমত্ব কখনোই নিরাপদ নয়। শিক্ষার্থীদের রক্ত ছড়ানোর বিরুদ্ধে শাসক গোষ্ঠী এখন আত্মহারা। দমন পীড়নের ভয়াবহ পন্থা অবলম্বন করে তারা দেশবাসীকে নিথর নিস্তব্ধ করতে চায়। মির্জা ফখরুল আরো বলেন, আওয়ামী লীগ সরকার গণতন্ত্রকামী রাজনৈতিক দলের আন্দোলনের উপর যেভাবে স্টিম রোলার চালাচ্ছে, ঠিক একইভাবে সাধারণ শিক্ষার্থীর আন্দোলনের দমনের পন্থা গ্রহণ করেছে। কোটা সংস্কারের ন্যায্য দাবির রাজপথের আন্দোলনে সরকার বেসামাল হয়ে পড়েছে। অবৈধ সরকারের প্রধানমন্ত্রী দুই হাজার আঠারো সালে কোটা বাতিলের পর চলতি বছর পুনরায় ভিন্ন কায়দায় কোটা পুনর্বহাল করলেন। কোন দিকে মোড় নিচ্ছে কোটা বিরোধী আন্দোলন? দিনভর মুক্তিযুদ্ধের চেতনা বিরোধী স্লোগান এবং দিন শেষে দফায় দফায় সংঘর্ষের মধ্যেই নতুন কর্মসূচি ঘোষণা করেছে কোটা বিরোধী আন্দোলনকারীরা। আজ মঙ্গলবার বিকাল তিনটায় সারা দেশের সব বিশ্ববিদ্যালয় ও কলেজে বিক্ষোভ মিছিল ও সমাবেশের কর্মসূচির ঘোষণা করেছেন কোটা আন্দোলনকারীরা। এর ফলে কোটা বিরোধী আন্দোলন একটি নতুন মাত্রা লাভ করল। বিশ্ববিদ্যালয়ের গণ্ডি পেরিয়ে এখন দেশের সকল শিক্ষা প্রতিষ্ঠানে আন্দোলন ছড়িয়ে দেওয়ার একটি সুস্পষ্ট পরিকল্পনা লক্ষ্য করা যাচ্ছে। সোমবার রাতে এক সংবাদ ব্রিফিংয়ে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম সমন্বয়ক ঢাবি শিক্ষার্থী নাহিদ ইসলাম এই ঘোষণা দেন। এর আগে গতকাল রাত থেকে হঠাৎ করে অন্য একটি মোড় নিয়েছে কোটা বিরোধী আন্দোলন। দেশের বিভিন্ন পাবলিক বিশ্ববিদ্যালয়গুলোতে হঠাৎ মধ্যরাতে মুক্তিযুদ্ধের চেতনা বিরোধী স্লোগানে মুখরিত হয়ে ওঠে, যা এই কোটা আন্দোলনকে প্রশ্নবিদ্ধ করেছে। আজও দিনভর ঢাকা বিশ্ববিদ্যালয়, জাহাঙ্গীর নগর শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় সহ দেশের বিভিন্ন পাবলিক বিশ্ববিদ্যালয়ে এ ধরনের স্লোগান অব্যাহত ছিল।
বিকাল থেকে ঢাকা বিশ্ববিদ্যালয় সহ দেশে বিভিন্ন পাবলিক বিশ্ববিদ্যালয়গুলোতে ছাত্রলীগের সঙ্গে কোটা সংস্কার আন্দোলনকারীদের সহিংসতার ঘটনাও ঘটেছে। সবকিছু মিলিয়ে কোটা সংস্কার আন্দোলন অনেকটা সহিংস হয়ে উঠেছে বলা বাহুল্য হবে না। ফলে সঙ্গত কারণে প্রশ্ন উঠেছে যে কোটা আন্দোলন এখন কোন দিকে মোড় নিচ্ছে। গতকাল মধ্যরাত থেকে আজকে সারাদিন কোটা আন্দোলনের ঘটনা প্রবাহ বিশ্লেষণ করলে দেখা যাচ্ছে যে কোটা আন্দোলন এখন স্পষ্টত একটি রাজনৈতিক আবহ লাভ করেছে। একটি বিশেষ গোষ্ঠী দ্বারা এই আন্দোলন পরিচালনা করছে। এটি এখন সাধারণ শিক্ষার্থীদের আন্দোলন নয় বলেই সারাদিনের ঘটনা প্রবাহ সাক্ষ্য দিচ্ছে। গতকাল আগ পর্যন্ত কোটা বিরোধী আন্দোলন ছিল শান্তিপূর্ণ, শিক্ষার্থীরা সড়ক অবরোধ করেছে, বিক্ষোভ মিছিল করেছে। সর্বশেষ গতকাল তারা রাষ্ট্রপতি বরাবর স্মারকলিপি দিয়েছে। এই পুরো বিষয়টি ছিল অত্যন্ত শান্তিপূর্ণ। এমনকি গতকাল পুলিশের সহযোগিতায় শিক্ষার্থীদের একটি প্রতিনিধি দল রাষ্ট্রপতি বরাবর স্মারকলিপি দিয়েছেন। কিন্তু আজ হঠাৎ আন্দোলনের দৃশ্যপট পাল্টে গেছে। উল্লেখ্য যে গতকাল এক সংবাদ সম্মেলনে কোটা আন্দোলন নিয়ে প্রধানমন্ত্রী শেখ হাসিনা স্পষ্টভাবে ব্যাখ্যা করেছেন। বিষয়টি আদালতের বিচারাধীন বিষয় উল্লেখ করে তিনি বলেন, হাইকোর্টের রায়ের বিরুদ্ধে আমার দাঁড়ানোর কোনো অধিকার নেই। এ সময় তিনি পরীক্ষার্থীদের আদালতে যাওয়ার পরামর্শ দেন। এ সময় তিনি শিক্ষার্থীদের আদালতে যাওয়ার পরামর্শ দেন। তিনি বিচার বিভাগ এবং নির্বাহী বিভাগ সম্পর্কে যেমন সুস্পষ্ট ধারণা দিয়েছেন, তেমনি যারা মুক্তিযোদ্ধাদের কটাক্ষ করেছেন সে ব্যাপারে সোচ্চার কণ্ঠে বক্তব্য দিয়েছেন। কিন্তু প্রধানমন্ত্রী এই বক্তব্যকে একটি বিশেষ মহল শিক্ষার্থীদের মধ্যে ভুলভাবে উপস্থাপন করে সারা দেশে একটি অস্থিতিশীল পরিস্থিতি তৈরি করেছেন। প্রিয় দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। আপনি সব সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন।